নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে শহীদ দ্বীপের কিছু গ্রামের দৃশ্য, তার সঙ্গে সঙ্গে গ্রামের চাষবাস এবং তার সঙ্গে সঙ্গে গ্রামের ন্যাচারাল জিনিস। আসলে গ্রাম কথাটা শুনলেই আমাদের মাথায় চিন্তাধারা আসে যে গ্রাম মানেই গ্রামে সব ন্যাচারাল জিনিস পাওয়া যায়। এ কথাটা সত্যি, কিন্তু আগের দিনে একটু বেশি হতো আর এখনের দিনে একটু কমই হয়। তবু ওই গ্রামটা খুব সুন্দর। আর সূর্য উদয় হওয়ার আগেই দেখবে সেই পাখির চেয়ে চেয়ে আওয়াজ, হাঁস মুরগির ডাক, এই গ্রামে এখনও সেই জিনিসটা হয়। তো চলো বন্ধুরা, এই গ্রামের কিছু কিছু চাষবাস, সবজি সব জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এই গ্রামে ভোর বলতে গেলে চারটের সময় ভোর হয়ে যায়। আসলে চারটের সময় ভোর, চারটের সময় একেবারে সলক হয়ে যায়। তারপরে ভোরবেলায় দেখি সব চাষারা চাষবাসে এখানে মাঠে লেগে পড়ে। আর এই দেখো বন্ধুরা, ছোট ছোট লঙ্কা গাছে কত সুন্দর লঙ্কা হয়েছে। এগুলো কিন্তু শুধু গ্রামেই দেখতে পাবে, এগুলো কিন্তু শহরে পাবে না। শহরে বলতে গেলে শুধু টবের মধ্যে ছোট ছোট গাছ লাগানো থাকবে, সেটাই পাবে। আর এই দেখো বন্ধুরা, ভুট্টা গাছ হয়েছে, কি সুন্দর ভুট্টা হয়েছে। এগুলো এখন হয়তো খাওয়ার মতন হয়ে। পনেরো ষোলো বছর আগে এই গ্রামে এই গেঁদা ফুলের চাষবাসও করা হতো, কিন্তু সেটা এখন বন্ধ হয়ে গেছে। কেননা যেই সবের দাম সবসময় বেশি থাকে বা ক্লাইমেটের উপরেও থাকে, ক্লাইমেট যেমন হয়, যত দিন যাচ্ছে ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে। আর যেই সবের দাম বেশি পড়ে মানে সেই সবই সবাই চাষবাস করে।
এখন রোদের সময়, তাই মাঠ ঘাটে কোনো সবজি নেই, যদিও থাকে টুকটাক কিছু কিছু আছে। আর এখানে যদি খাওয়ার জন্য একটু সবজি লাগানো হয় সেটা বিক্রি করাও হয়, কেননা এখানে সবজি টবজি খুব ভালো হয়। আর তার সঙ্গে সঙ্গে এই দেখো শুকনো লঙ্কার চাষও হয় এখানে। আসলে শুকনো লঙ্কার চাষ আমি ভুল বলেছি, কেননা যাদের লঙ্কা গাছ টাছ আছে সেই পাকা লঙ্কাগুলো তো বাজারে নেয় না, পাকা লঙ্কাগুলো এই ঘরে শুকিয়েই ঘরে খাওয়া হয়। আর এখানে একটু জলের সমস্যা মানে নাই বলতে গেলেই চলে, কেননা অন্য কোথাও গেলে অন্য অন্য জায়গায়, সব জায়গায় বলছি না, কিছু কিছু জায়গায় আছে ভীষণ জলের সমস্যা, কিন্তু এইখানে দিনে চার দিয়ে পাঁচবার স্নান করো বা পাইপ খুলে স্নান করো, কোনো অসুবিধা নেই। আর এই গ্রামে মাঠের মধ্যে যেখানেই মাটি খুঁজবে সেখানেই জল পাবে। আর এটা অনেক পুরনো মানে কুয়ো, এখানে মানে মাছও সবসময় থাকে, আর মাঝে মধ্যে এখান থেকে মাছ ধরেও খায়। তো চলো বন্ধুরা, এক কলকাতার এক মাসিমা এখানে আসছে, চলো ওনার কাছ থেকে কিছু কিছু আন্দামানের ব্যাপারে শুনে নিই বা ওনার ব্যাপারেও কিছু কিছু জেনে নিই।
ওই মাসিমা, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কলকাতায়।
তা কলকাতা থেকে আন্দামানে কবে আসছেন?
এই সাত মাস।
সাত মাস হয়েছে।
হয়।
আন্দামান কেমন?
আন্দামান ভালো।
আচ্ছা, এখানে কিসের জন্য আসছেন?
এই কাম কাম করার জন্য আইছি।
কাজ করার জন্য।
হয়।
আর ওইখানে কেমন কাজ বাজ হইতো?
আমাদের এই কলকাতায় তেমন ভালো কাজ হয় না।
তেমন হয় না আন্দামান।
না, আন্দামানটা ভালো লাগে, ওই জন্য আন্দামানটা কাজ করতে আসলাম।
আচ্ছা, এখানে কি কি কাজ বাজ করো?
এখানে আমি কাজ করি, হোটেলে কাজ করি, বাসন মাজা, তারপরে রাই প্লেন রাইস করা, বিরিয়ানি রাইস করা, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, গেস্টের খাদ্য দেওয়া, এইগুলো কাজ করি সব।
হুম হুম হুম। গেস্টের কাজ করেন হোটেল ফোটেলে।
হুম, হোটেল।
আর এমনি মানে এই যে ঘর, মানে ঘরে এমনি কাজ বাজ করেন না? এমনি অন্য কোথাও আর কোথাও কাজ বাজ করেন?
না, আমি ওই হোটেলেই কাজ করি।
হোটেল।
আর আমার ছেলে কাজ করে এই মালিকের বাড়ি, মালিকের এই জায়গায় আছি, মালিকের বাড়ি কাজ করে, পাশে কাজ করে, সবাই যে ডাকে তার।
এই যে, আর এই যে ঘরটা সুন্দর।
হুম,
এইটুক ঘরে কে কে থাকো?
দুজন থাকি।
দুজন। হ্যাঁ, দুজনের হয়ে যাবে এইটুক ঘরে।
হ্যাঁ, হয়ে যায়।
কলকাতা কেমন?
কলকাতায় ভালো, কিন্তু কলকাতায় আমাদের কাম নেই ভালো। এই আন্দামানে ভালোই কাম আছে, ওই জন্য কলকাতায় আসলাম। কলকাতায় আমাদের ভালো, এই আন্দামানে আসলাম, আন্দামানে আমাদের ভালো লাগে।
ভালো লাগে, শান্তি আছে।
হ্যাঁ, ভালো আছে, শান্তি।
হ্যাঁ,
আর এখানকার মানুষগুলো আমার ভালো লাগে, আমাদের কলকাতার চাইতে এখানেই ভালো লাগে।
ভালোবাসে, এখানেই ভালো লাগে। এখানের মানুষজন আপনাদের ভালোবাসে?
ভালোবাসে, সবাই ডেকে কথা বলে, সবাই ভালো বলে, আর সবাই আমাদের চেনা শোনো লাগে না, সবাই ডেকে ডেকে কথা বলে।
তাই তাই।
হ্যাঁ,
আন্দামানে এখন কেমন গরম?
আন্দামানে আগে আসলাম তেমন গরম ছিল না, কিন্তু এখন এবার খুব একটু গরম লাগছে।
এবার একটু গরম। তাই এরকম গরম কলকাতায়ও আছে না? কলকাতাতে এর চেয়ে গরম বেশি।
এর চাইতে গরম কলকাতায়। হ্যাঁ
আচ্ছা, তাই তো আর কিছু বলার নেই।
হ্যাঁ, ঠিক আছে।
এখন আপনি কোথায় যাবেন?
এখন চান করতে যাব, চান করে গুছিয়ে গাছিয়ে কাজে চলে যাব।
রান্না বান্না হয়ে গেছে?
রান্না বান্না করবো না, ছেলে কাজে চলে গেছে, আমি কাজে চলে যাবো। ঘরে কেউ খাওয়ার লোক নেই,
খাওয়ার লোক নেই। আর কাজে গেলে ওইখানেই খাওয়া দাওয়া দেয়।
ওখানে দু সাঁঝ খেতে দেবে। ছেলে কাজ কাজে গিয়েছে, ওরও দু সাঁঝ খেতে দেবে।
খুব ভালো লাগলো আপনার সাথে কথা বললে।
খুব ভালো, ঠিক আছে,
ঠিক আছে।
যাই মা যাই।
তো চলো বন্ধুরা, মাসিমার ঘরটা দেখে নিই। এই যে বেড়াটা দেখতে পাচ্ছ, এই বেড়াটা সুপুরির যে খোল আছে এই খোল দিয়ে পুরো বেড়াটা বানানো। আর এই যে খাটটা দেখতে পাচ্ছ, এটা কটা লাকড়ি টাকড়ি দিয়ে এই খাটটা বানানো।
এখানে উনান বানিয়েছে।
আর ও যে উনার উনান, এখানেই উনি রান্না বান্না করে। আসলে উনি সবসময় রান্না করে না, উনি যেখানে কাজ বাজ করে সেখানেই খায়। আর ওনার ছেলে হয়তো যেখানে কাজে যায় সেখানেও খায়। মাঝে মানে হয় রান্না হয়, রাতে হয়।
আমার মাথা ফটো হয়ে গেছে,
আর আমি আসছি সকাল সকাল এই গ্রামের দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর উনি এখন সাতটার বাসে এখন যাবে, উনি কাজে যাবে, তার জন্য একটু তাড়াহুড়ো করছে।
খুব সুন্দর।
আর এই যে বন্ধুরা কচু গাছগুলো দেখতে পাচ্ছ, এই কচুর লতিগুলো খুব সুন্দর, এগুলো রান্নার সঙ্গে সঙ্গে গলে যায়। আর এই কচুর লতিগুলো ভীষণ মোটা হয়। এই দেখো বন্ধুরা, রোদের সময় মাটি ফেটে গেছে, জল দেওয়াও হয় না, তবুও লতি আছে, আর এগুলো খাওয়াও যাবে। আর এই যে বন্ধুরা পুকুরটা দেখতে পাচ্ছ, এই পাশের বাড়ির আমার এক দাদার এই যে পুকুর, ওনারা সব মাছ ধরে নিচ্ছে। কেননা এখন রোদ মানে যত দিন যাচ্ছে তত রোদ বাড়ছে, আর মাছগুলো আর থাকতে পারছে না, কেননা পুকুরের জল ভীষণ গরম হয়ে যাচ্ছে। আর এই যে তার জন্য মাছগুলো ধরে নিচ্ছে। তো বন্ধুরা এই যে মিষ্টি জলের মাছ দেখতে পাচ্ছ, এই মাছগুলো মানে যখন পুকুর থেকে ধরে নিয়ে আসবে, রাস্তায় আসবে, তখন মানে ওইটুকের মধ্যেই সব বিক্রি হয়ে যায়। বাড়িতে খাওয়ার জন্য যা রাখবে রাখবে, আর বিক্রি তো করবেই, কেননা অত তো বাড়ি খেয়ে পারবে না, তার জন্য যা বিক্রি করার তাই বিক্রি করবে। আর এই যে নারকেল পাতা দিয়ে মাচা দিয়েছে, এই দেখতে পাচ্ছ, এগুলো শুধু রোদের জন্য, কেননা ভীষণ রোদ। আর এই নিচে এই যে ধনে পাতা লাগিয়েছে, ধনে পাতাগুলো যাতে কিছু না হয় তার জন্য এই পাতাগুলো দেওয়া হয়েছে।
আর এই যে বন্ধুরা পেঁপেগুলো দেখতে পাচ্ছ, এগুলো শহীদ দ্বীপের ফেমাস পেঁপে। তোমরা যদি কেউ শহীদ দ্বীপে আসো তাহলে এই পেঁপেগুলো খেয়ে যেও, কেননা ভীষণ মিষ্টি পেঁপে, ভীষণ মিষ্টি পেঁপে। এখানে বাজারে সবজি মার্কেটে এই পেঁপে পাওয়া যায় কিনতে। আর এগুলো যদি তরকারিও রান্না করা হয় তাহলে মানে মানে খুব তাড়াতাড়ি পেঁপেগুলো গলে যায়। আমি সকালে হাঁটতে হাঁটতে যে কতগুলো কুয়ো দেখে ফেলেছি, আমি আর সব কুয়ো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কেননা কিছু কিছু শেয়ার করেছি, কেননা কত কুয়ো দেখাবো বলো। এখানে মাঠে সবাই চাষবাস করে তো, তার জন্য জলের খুব প্রয়োজন হয়, তার জন্য এখানে বেশিরভাগ এই কুয়ো কাটা হয়। আর এই যে বন্ধুরা পিসির সেই মাঠের মধ্যে সুন্দর ঘর, এই সুন্দর ঘরে আমি আসছি একটু জল খেতে, কেননা এখানে ভোরের দিকে পিসিরা চলে আসে, তার জন্য আমিও আসছি। এখানে এসে একটু গল্প টল্প করে একটু জল টল খেয়ে এখান থেকে বেরিয়ে পড়েছি। আর ঘরটা দেখলে না, এখানে যদি যে কেউ আসবে যে বসে না, তার আর যেতে ইচ্ছা করে না, মানে এত সুন্দর একটা জায়গা। আর জানি না এখানে কি আছে, বসলেই আর উঠতে ইচ্ছা করে না, এত সুন্দর হাওয়া আসে, হাওয়া আসে, এত ভালো লাগে।
আর এখন যাচ্ছি আমরা মাছ ধরতে। এখানে বাওর করে একটা জায়গা আছে, সেইখানে মানে সেইখানেও জল টল শুকিয়ে গেছে, কেননা সেখানে এত রোদে জল থাকে বলো তো, সেখানেও জল আছে কিন্তু সেখানে মাছ আছে বলে তার জন্য এখন আমরা সবাই মিলে যাচ্ছি মাছ ধরতে। তো চলো বন্ধুরা, দেখা যাক কি কি মাছ পাওয়া যায়। ভাই আমাদের সঙ্গে নিয়ে যাচ্ছে। অনেক আগে শুনেছিলাম যে এই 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 জায়গাটায় মানে পার্ক বানানো হবে বা এখানে একটা ট্যুরিস্ট প্লেস এরিয়া বানানো হবে, অনেক আগে শুনেছিলাম, কিন্তু এখনও সেই জিনিসটা হয়নি। আর আমি যখন ছোট্ট ছিলাম তখন আসতাম এখানে, বাবার সঙ্গে আসতাম মাছ ধরতে, আমার এখনও মনে আছে। আর বাবার সঙ্গে তো আসতামই, তার সঙ্গে আমাদের বাড়ির পাশে এক দিদিমা আছে, দিদিমার সঙ্গে মাছ ধরতে আসতাম। মানে এখনও মনে পড়ে, উনি আর বেঁচে নেই। দিদিমা খুব ভালো মনের মানুষ ছিল, আমাদের নিয়ে আসতো, সঙ্গে সঙ্গে খাবার নিয়ে আসতো যে এরা চুপচাপ বসে থাকবে আর আমি মাছ ধরবো। কিন্তু আমরা তো বসতাম না, আর আমরা খাবারও খেতাম না, আর আমরা দিদিমার সঙ্গে সঙ্গে মাছ ধরতাম। মাছ ধরতে কার না ভালো লাগে বলো বন্ধুরা? সবারই মাছ ধরতে ভালো লাগে, যাদেরও ভালো লাগে না তারাও যদি একবার ধরে তাদেরও ভালো লাগবে।
আগে মা জেঠিমার কাছ থেকে গল্প শুনতাম যে যখন এই শহীদ দ্বীপে, আগে তো শহীদ দ্বীপ নামটা ছিল না, আগে নীল আইল্যান্ড নামটা ছিল, যখন ছিল তখন মানে গাড়ি ঘোড়া তো ছিল না, তখন সবাই পায়ে হেঁটে এই সমুদ্রর পাড় থেকে বাজারে যেত, বা এখানে মানে এই বাওরের পাশেই জেটি ছিল, এই জেটি থেকেই সবাই মানে বোটে চলাচল করতো, যাওয়া আসা এরকম করতো। আর আগে দিনে একটাই বোট ছিল। আর এখানে সমুদ্রের পাশ থেকে সুন্দর গাছপালা লাগানো, সবাই এই দুপুর হলে এখানে চলে আসে, এখানে বসে রেস্ট করে বা শুয়ে থাকে। আর এই বাওরটা এই সমুদ্রের সঙ্গে মেলানো, এই যে নালার মতন দেখতে পাচ্ছ, এই সমুদ্রের সঙ্গে বাওরটা মেলানো। যখন জ্বর আসে তখন নোনা জল বাওরে ঢুকে যায়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।